গবেষণা করে দেখলাম কোনো আয়াতে এমনটা বলে নাই যে হে মানুষ তোমরা সিয়াম সাধনা করো, আয়াতে বলে হে মানুষ তোমরা সালাত আদায় করো, এরমটা বলে। এখানে বলা হয়েছে হে মানুষ তোমরা ঈমান অর্জন করো। সমস্ত মানুষ ঈমান এবং সৎকর্ম সত্য ধৈর্যবাদে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে মানুষের জন্য নিয়ম আল্লাহ পাকের হুকুম কোনটা? ঈমান অর্জন।
ইমান অর্জন করো
ঈমান অর্জন করার পরে তারপরে সালাত, তারপরে সিয়াম, তারপরে ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক।
আনুষঙ্গিক।
তা আমরা যদি সেই প্রথমে ইমানের ক্লাসটা পাশ না করি যদি সিয়ামে যাই, হ্যাঁ, তাহলে তো আমাদের কোনো কাজ হচ্ছে না। ইমানের ক্লাস পাশ না করি আমরা, ইমান অর্জন না করি যদি আমরা এমনটা এই যে সালাতে যাই, তাও আমাদের সালাত ফলপ্রসূ হচ্ছে না। ইমান অর্জন না করি যদি আমরা জাকাতের উদ্দেশ্যে সময় ব্যয় করি, তাও আমাদের কোনো কাজে আসছে না। এই জন্য সূরা আসরের ভিতরে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু। আল্লাহ যুগের কসম করে বলছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এখানে মানুষ শব্দ আসছে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত আছে বা হবে যে বিশ্বাসী ব্যক্তিগণ ব্যতীত। আমাদের বিশ্বাস অর্জন করতে হবে আগে। তো বিশ্বাসটা হচ্ছে ধর্মীয় বিষয়ে বিশ্বাস প্রথমে আসে আল্লাহ বিশ্বাস। তো আমরা তো সবাই আল্লাহ বিশ্বাস করি,
অবশ্যই।
জি।
তাহলে আল্লাহ বিশ্বাস করাটা আমাদের পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাস, এটি তো মূল কথাটা।
জি।
যেমন আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহ বিশ্বাস করে এবং আল্লাহকে প্রভু বলে এবং আল্লাহকে সেজদাও করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনাও করে। এগুলো অনেক আয়াত আমার আছে, আমি সংক্ষেপে বলছি। যেমন আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর আল্লাহর এই পবিত্রতা মহিমা বর্ণনা করে, সূরা হাদিদের এক নম্বর আয়াত। এমনকি সৃষ্টি জগতে সমস্ত জীব জীব জগৎ তৈরি করে আল্লাহ পাক স্বীকারোক্তি নিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি?
জি।
সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত। সবাই বলল কালো বলাই ইয়া রাব্বি, হা হা আপনি আমাদের রব। তাহলে এখানে তো আল্লাহকে আল্লাহ প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আত্মসমর্পণে তো হান্ড্রেড পার্সেন্ট সৃষ্টির ভিতরেই আছে।
জি।
তাহলে এই পরিত্রাণযোগ্য বিশ্বাসটা কিভাবে? হান্ড্রেড পার্সেন্ট সৃষ্টির ভিতরে যদি আল্লাহ বিশ্বাস থাকে তাহলে ইবলিসেরও তো আছে।
জি।
জি।
তাই আল্লাহ ইবলিস যে আল্লাহ যেভাবে বিশ্বাস করে ওই বিশ্বাসটা দিয়ে পরিত্রাণ পাচ্ছে না।
না।
তাহলে এই সূরা আসরের ভিতরে যে যে ক্ষতিগ্রস্তর ইঙ্গিত আসছে সেই বিশ্বাসটা ইবলিসের সমপর্যায়ে বিশ্বাসের ভিতরে থাকলে ইবলিস যেমন ক্ষতিগ্রস্ত আমরা তেমনই ক্ষতিগ্রস্ত।
জি।
এই বিষয়টা বুঝতে পারছেন কিনা?
জি।
আমি আবার বলি, আমরা আল্লাহ বিশ্বাস করি, এই আল্লাহ বিশ্বাসের ক্ষেত্র মাপকাঠি স্কিলের সাথে সমান, ইবলিসের সাথে সমান পর্যায়ে। তাহলে ইবলিস এই ধরনের বিশ্বাসী বিশ্বাস আল্লাহকে করার পরও সে যখন দোজখে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে ওই রকম একই কোয়ালিটির বিশ্বাস যদি আল্লাহ সম্পর্কে আমারও থাকে তা আমি তো সেই ক্ষতিগ্রস্তের ভিতরেই থাকলাম।
জি।
তাহলে সূরা আসরে যেটা বলল যে বিশ্বাসী ব্যক্তিগণ ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আমার সতর্কতাটা কোন জায়গায়, কোনভাবে বিশ্বাস করলে আমি ক্ষতির ভিতরে পড়ব না? আমি আল্লাহ বিশ্বাস সম্পর্কে বলতে চাচ্ছি। যেমনটা দেখেন, ইবলিস বেহেশতের ভিতরে যখন ফেরেশতাদের সাথে চলাচলতি করতো, আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে মানে পবিত্রতা মহিমা বর্ণনা করতো, তখন তো সে আল্লাহকে বিশ্বাস করতো, করতো না?
করতো।
তাহলে সেই বিশ্বাস কি তার আজও খর্ব হয়েছে?
না।
সেই বিশ্বাস তো তার খর্ব হয়নি। কিন্তু সে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধি তৈরি করে সেই প্রতিনিধির ভিতরে আল্লাহ পাকের সমস্ত প্রতিভূ সেখানে দিয়ে প্রতিষ্ঠিত করে যখন সেখানে সেজদা দিতে বলল, স্রষ্টার দিকে স্রষ্টাকে সেজদা করতে ইবলিসের কোনো আপত্তি নাই, কিন্তু আদমকে প্রতিনিধি তৈরি করে সেই সেই সৃষ্টির মাঝে স্রষ্টা যখন বসল, সেদিকে যখন সেজদা দিতে বলল, ইবলিস তখন সেই জায়গায় আর আল্লাহকে সেজদা করল না। তাহলে ইবলিসের সাথে মানে ইবলিস যে ধরনের আল্লাহ আল্লাহ বিশ্বাসী, ওই ধরনের আল্লাহ বিশ্বাস মাস পিপল সবারই আছে, ওতে আমরা পরিত্রাণ পাচ্ছি না। পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাস হচ্ছে মানুষের ভিতরে, মানে আদম বডির ভিতরে আল্লাহকে বসিয়ে ওইখানে যখন আমি স্বীকার করে নিচ্ছি যে আল্লাহ, সেই আল্লাহকে যখন আমি সেজদা দিচ্ছি, তখনই আমি কিন্তু পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাস হচ্ছে, ইবলিসের থেকে আমি সেপারেট হয়ে গেছি।
হ্যাঁ।
আমাদের যতদিন পর্যন্ত ইবলিস থেকে সেপারেট, ইবলিসের সমপর্যায় বিশ্বাসের থেকে বেরিয়ে এসে যে বিশ্বাসটা আল্লাহ পাকের পছন্দনীয় আল্লাহ বিশ্বাস, সেই প্রক্রিয়াগতভাবে সেই জায়গায় আসতে হবে।
জি।
সেই জায়গায় না এসে আমরা কেউই মোমেনত্ব অর্জন করতে পারছি না।
জি।
আর সেই জায়গায় আসার জন্য আমি অল্প পরিসরে কিছু কথা বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলো যে সমস্ত সৃষ্টি তো আমাকে প্রভু বলছে, সমস্ত সৃষ্টি আমার কাছে আত্মসমর্পণ করছে, সমস্ত সৃষ্টি এরকম ভাবে আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করছে। তো এই সেজদা, আত্মসমর্পণ, পবিত্রতা, মহিমা বর্ণনা, এটা যদি জান্নাত এবং জাহান্নামের মাপকাঠি হয়, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট মানুষ তো জান্নাতে চলে যাচ্ছে গো বাবু, সবাই তো বেহেশতে চলে যাচ্ছে। তাহলে দোজখ সৃষ্টি করলো, দোজখ তো ফাঁকা হয়ে যাচ্ছে। তখন আল্লাহ চিন্তা করলো যে এই পাপ পুণ্যের মাঝখানে আমি দোজখ বেহেশত নির্ধারণ করি।
জি।
পাপ পুণ্য মাধ্যম দিয়ে যখন দোজখ বেহেশত নির্ধারণ করতে গেল, সৃষ্টিগুলো যখন এদেরকে স্বাধীনতা দিল, ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়ে যখন স্বাধীনভাবে কর্ম করা ছেড়ে দিল পৃথিবীতে, হান্ড্রেড পার্সেন্ট মানুষ হ্যাঁ পাপে নিমগ্ন হয়ে গেল। তখন সবারই পাপের পাল্লা ভারী হয়ে গেল। সূরা নূরের চোদ্দ নম্বর আয়াতে বলছে, দুনিয়াতে তোমরা যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আমি আল্লাহ যদি তোমাদের দয়া ক্ষমা না করতাম তাহলে মহাশাস্তি থেকে কেউ রেহাই পেতে না। তাহলে দেখা যাচ্ছে যে পাপের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট মানুষের পাপের পাল্লা ভারী হয়ে গেল, তাই তো বাপ? তো তাহলে দেখা গেল সেক্ষেত্রে পাপের কারণে যদি দোজকে যায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানুষ দোজকে চলে যাচ্ছে। আবার যদি এই পাপ দোজক থেকে যদি বেরিয়ে মানে দোজক থেকে যদি বেহেশতে দিতে হয়, তাহলে পাপ ক্ষমা করা লাগে। পাপ পাপ ক্ষমা করতে গেলে যদি কাউকে ক্ষমা করে আর কাউকে না করে, তাও তো ন্যায় বিচার থাকে না।
জি।
তাহলে ন্যায় বিচারের মাধ্যমে ক্ষমা করতে হবে। আর সেক্ষেত্রে যদি ন্যায় বিচার করে ক্ষমা করতে হয়, তাহলে সবাইকে ক্ষমা করে দেওয়া লাগবে। তাহলে আবার সেই আগের জায়গায় চলে গেল, সবাই বেহেশতে চলে গেল ক্ষমা পেয়ে, দোজখ ফাঁকা হয়ে গেল।
জি।
আবার যদি কাউকে ক্ষমা না করে, তাহলে সবাই দোজখে চলে গেল, বেহেশত ফাঁকা হয়ে গেল। তখন আল্লাহ চিন্তা করলো যে এইভাবে আর চলতে দেওয়া যাবে না, আমি ক্ষমা করব, কিন্তু আমার মোমেন ব্যক্তিকে ক্ষমা করব। যে ব্যক্তি মোমেন হবে, বিশ্বাসী হবে, সেই ব্যক্তিকে আমরা ক্ষমা করব। এই জন্য মোমেন বিশ্বাসী হওয়ার জন্য আল্লাহ তখন নিজে প্রতিনিধি তৈরি করার সিদ্ধান্ত নিলেন। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, যে জমিনে আমি আমার প্রতিনিধি তৈরি করি। প্রতিনিধি তৈরি করার ইচ্ছা কেন হইল? এই কারণে হইল যে প্রতিনিধির মাধ্যমে যে সেজদা করবে সে তাকে আমি ক্ষমা করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি করার সিদ্ধান্ত নিয়ে চিন্তা করলো, যিনি আমার প্রতিনিধি হবে, সেখানে তো আমার প্রতিনিধি যখন হবে তখন তো সেখানে সেই চেহারা সুরতটা তো আমার মতো হতে হবে। ঘোড়ার প্রতিনিধি কি ভেড়া হতে পারে নাকি? হাতির প্রতিনিধি কি গরু হবে নাকি?
না।
হাতির প্রতিনিধি একটা হাতি হবে, ঘোড়ার প্রতিনিধি হতে হলে ঘোড়া হতে হবে। আল্লাহর প্রতিনিধি যখন মানুষ হবে, সেই আকৃতিটা তো হতে হবে আল্লাহর মতো। এই জন্য আল্লাহ তখন নিজ রূপে মানুষ তৈরি করার সিদ্ধান্ত।
অনেকেই মনে করে যে আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করে নাই, আল্লাহর ইচ্ছা মতন রূপ দিয়ে মানুষকে তৈরি করে, মানুষের মতন মানুষ, ওটা আল্লাহর মতো না, এরকম অনেকে বলে না। এক্ষেত্রে আমার একটা কথা, যেমন আল্লাহ হাতি তৈরি করার সময় হাতিটা হাতির মতন, হও হাতি হয়ে গেল, ঘোড়াটা এরকম ঘোড়ার মতন, হও ঘোড়া হয়ে গেল। মানুষটা যদি মানুষের মতো মতো হইতো তাহলে তো আল্লাহ পাক এরকম একটা রূপ স্থির করে বলতো হও, আর মানুষটা হয়ে যেত। কিন্তু আল্লাহ চিন্তা করলো যে মানুষটা তৈরি করব আমার নিজ স্রোতে, কারণ মানুষটা হবে আমার প্রতিনিধি।
জি।
তাহলে আমার প্রতিনিধি যদি আমার স্রোতে না হয় তাহলে সে প্রতিনিধিত্ব করবে কিভাবে? এই জন্য আমার নিজ রূপে যখন তৈরি করব, আর সেটা যদি নিজ রূপ স্থির করে যদি বলে হও, তাহলে আর একটা আল্লাহ হয়ে যাবে। এই জন্য আল্লাহ মানুষ তৈরি করার সময় আর কোন শব্দে তৈরি করলো না, আর পৃথিবীর সকল কিছুই আল্লাহ কোন শব্দে তৈরি করলো, সূরা মরিয়মের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আর মানুষকে তৈরি করার সময় মাটি কাদা দিয়ে তৈরি করলো। এই মাটি কাদা দিয়ে তৈরি করলো কিভাবে? সমান সমান করে। সমান সমান অর্থ কি গো? এদিকে দেড় কেজি, এদিকেও দেড় কেজি, তার তো সমান সমান। তো আল্লাহ পাক কোন আকৃতির সমান সমান করে যে মানুষ তৈরি করলো, যে মানুষ তৈরি করার যে আয়াত, এখানে সমান সমান আয়াত আসছে, মানে শব্দটা আসছে সাওয়া, সাওয়া মানে সমান সমান। ফাসাওয়া কাফা আদালা কাফিয়া ইউসুফ, সূরা ইনফিতারের ছয় সাত নম্বর আয়াত। তাহলে ছয় সাত আট নম্বর আয়াত। তাহলে আল্লাহ পাকের আকৃতির সমান সমান করে সামঞ্জস্য করে মানুষ তৈরি করেছে। কেন করেছে? যদি আপনাদেরকে একটু ক্লাস নিই, কেন আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করার সিদ্ধান্ত নিল বলো তো ইসমাইল? আল্লাহ তো হাতিটা হাতির মতন করলো, মানুষটা কেন আল্লাহর আকৃতিতে তৈরি করলো?
প্রতিনিধি করার জন্য।
প্রতিনিধি, ইয়েস, প্রতিনিধি তৈরি করবে বিধায় সেটা আল্লাহর নিজ রূপে তৈরি করার সিদ্ধান্ত নিল।
জি।
আর নিজ রূপে তৈরি করার সিদ্ধান্ত নিল বিধায় আল্লাহ পাকের আকৃতির সমান সমান করে তৈরি করতে হলো, কোন শব্দের করলো না, সমান সমান করে তৈরি করলো।
জি।
তখন আল্লাহ চিন্তা করলো যে এখন আমি আল্লাহ নিজ রূপে তৈরি করে সেখানে যদি আদমকে বসাই, আদমের বসানোর পরে যদি সেখানে সেজদা করে, আমার এই রূপটা তো আমার রূপ, আমি যে মানুষ তৈরি করলাম, মাসুম খেয়াল করো কথা, নিজ রূপে তৈরি করার পরে সেই রূপটা যদি আল্লাহর সুরত বলে স্বাক্ষরিত করতে হয়, সিল মারতে হয়, তাহলে সেখানে সেজদা দেওয়া লাগবে।
জি।
যেমন হাতির রূপটা ওটা আল্লাহর রূপ না, ওটা হাতে হাতির মতন, ওখানে সেজদা দেওয়ার কথা বলে নাই। কিন্তু মানুষের স্রোতটা যেহেতু আল্লাহর নিজ রূপে নিজ স্রোত, তো সেই নিজ স্রোতকে প্রতিষ্ঠিত করার জন্য সেখানে সেজদা নামের সিল দিয়ে প্রমাণ করা লাগলো এই চেহারাটা নিশ্চয়ই আল্লাহরই চেহারা।
জয় গুরু।
এই জন্য সেখানে সেজদার নির্দেশ এলো। আর সেজদা দেওয়ার সিদ্ধান্ত যখন আসলো তখনই আল্লাহ এটা ভাবলো যে ভিতরে আদম আর চেহারা হচ্ছে আল্লাহর, আর চেহারাকে আল্লাহর চেহারা প্রমাণ করতে গিয়ে যখন সেজদা নামের ছিল যখন মারা হবে তখন তো সেজদা আদম বরাবর চলে যাবে, আর মানুষ বরাবর চলে গেলে তো সেজদা শিরক হয়ে যাবে। আনাল মারজুদুল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ, কিন্তু সেজদা যখন আদমের ওর ভিতরে বসিয়ে সেজদা দেওয়া হবে তখন তো শিরক হয়ে যাবে।
জি।
এই জন্য আল্লাহ তখন শিরক থেকে সেজদা বাঁচানোর জন্য আদম এবং তার চেহারার মাঝখানে নিজের রূহ ফুৎকার করল।
জি।
পিছনে থাকলো আদম, তার মাঝখানে আল্লাহ পাকের রুহ ফুৎকার করল। তখন সেজদা নামে তীরটা প্রথমে গেল চেহারার পরে, তারপরে থাকলো রুহ, পিছনে থাকলো আদম।
জি।
তাহলে সেজদাটা কোন দিকে গেল?
আল্লাহর দিকে।
আল্লাহ আল্লাহ আদম সুরতে আল্লাহকে সেজদা দিল।
জি।
তাহলে কি হলো? সেজদার কারণে সে আকৃতিটা যে আল্লাহর আকৃতি এটা প্রমাণ হইল, এবং সেজদা দিয়ে প্রতি মানে উনি যে আল্লাহর প্রতিনিধি এটাও প্রমাণ হইল।
জি। জি।
আর আল্লাহর প্রতিনিধি যখন প্রমাণ হয়ে গেল তখন সেই জায়গায় যখন সেজদা দিতে বলা হইল, যারা সরাসরি আল্লাহকে সেজদা করছে তারা কিন্তু ওই আদমের সামনে যায় সেজদা করতে গিয়ে যারা অহংকার করলো তারা আর করল না।
জি।
যেমন ইবলিসকে যখন বলা হইলো ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো, আদম কবে আল্লাহকে সেজদা করো, তখন সে আর সেজদা না করে অহংকার করল।
জি।
এই জন্য আমাদেরকে যদি পরিত্রাণযোগ্য হতে হয় তাহলে আল্লাহ পাকের কাছে আমাদের মোমেনত্ব লাভ করতে হবে। আর মোমেনত্ব লাভ করতে হলে আদম কবে আল্লাহকে সেজদা করতে হবে। আর আদম কবে আল্লাহকে সেজদা সেজদা করলেই আমি হচ্ছে তখন ক্ষমা পাচ্ছি, ক্ষমা পেলে আমি জান্নাতে যেতে পারছি। তারপর সংক্ষিপ্ত পরিচয় পরিসরের যে কথাটা, যে আমাদেরকে মোমেন হতে হবে। মোমেন হতে হলে আমাদের আল্লাহকে আদম কাবায় আল্লাহকে সেজদা করতে হবে। আর আদম কাবায় আল্লাহকে সেজদা করতে হলে একজন আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করতে হবে।
জি।
আর বায়াত গ্রহণ করার পরে তখন আপনি আল্লাহ পাকের দলভুক্ত হলেন। আল্লাহ পাকের দলভুক্ত হলে তখন আপনি আল্লাহ পাকের কাছে ইমানের অনুমতি পাবেন। আর আল্লাহ পাকের কাছে ইমানের অনুমতি ব্যতীত কেউ মোমেন হতে পারছে না। সূরা ইউনূসের একশো নম্বর আয়াত। তাই আমাদের সংক্ষিপ্ত পরিসরে জান্নাতে যেতে হলে আমলনামা ডান হাতে দরকার, আর আমলনামা ডান হাতে পেতে হলে নেকির পাল্লা ভারী দরকার। নেকির পাল্লা ভারী হতে হলে পাপের পাল্লা হালকা দরকার।
জি।
পাপের পাল্লা কারুরই হালকা হচ্ছে না, সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত। পাপের পাল্লা হালকা হতে হলে পাপ ক্ষমা হওয়া দরকার। পাপ ক্ষমা হতে হলে নবীর অনুসারী হওয়া দরকার।
জি।
নবীর অনুসারী হতে হলে ইবলিসের অনুসরণ না করা দরকার।
জি।
আর ইবলিসের অনুসরণ না করা দরকার হলে ইবলিস বিরোধী কাজ করা দরকার।
জি।
ইবলিস বিরোধী কাজ করা দরকার হলে ইবলিস আদমকে সেজদা করিনি, আমরা আদমকে ভাই সেজদা করা দরকার। আর আদমকে ভাই আল্লাহকে সেজদা করা দরকার হলে একজন আদমকে ভাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত হওয়া দরকার।
জি
যখন আমি সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করি, যখন শয়তান থেকে পবিত্র হলাম, আমার আল্লাহর দলভুক্ত হলাম, আল্লাহর দলভুক্ত হলে আমার আমি মোমেন হলাম, মোমেন হলে আল্লাহ আমার পাপ ক্ষমা করে দিল। আমার পাপের পাল্লা যখন জিরো হয়ে গেল তখন নেকির পাল্লা ভারী হয়ে গেল না?
জি।
আমি একটু উপমা দিয়ে বোঝাই। আপনি মনে করেন পাপ নেকি হচ্ছে দেড় কেজি আর পাপ হচ্ছে এগারো মণ। যখনই আপনি আদম কবে সেজদা দিয়েছেন তখন আপনার পাপ ক্ষমা হয়ে গেলে এগারো মনে একবারে ক্ষমা হয়ে গেল। এই যে ডাক্তার সে ভালো বলবেন, এগারো মণ যদি একবারে ক্ষমা হয়ে যায় তাহলে পাপের পাল্লা জিরো হয়ে গেল না?
জি।
তাহলে নেকির পাল্লা দেড় কেজি তো ভারী হয়ে গেল। এ কিন্তু হালকা ভারী কথা বলা হয়েছে, নয় হাজার নয়শো নিরানব্বইটা নেকি এরকম তো সংখ্যা নেই, হালকা ভারী দেড় কেজি তখন ভারী হয়ে গেল।
না।
তখন আপনি সামান্য নেকিতেই জান্নাতে যেতে পারছেন। নেকির জন্য পাল্লা পাল্লি না দিয়ে আল্লাহ পাকের ক্ষমা পাওয়ার যে পথ, সেই পথে জ্ঞান অর্জন করার জন্য আমরা একটু সময় দিয়ে একটু প্রতিযোগিতা করে আল্লাহ পাকের ক্ষমা পাওয়ার জন্য যা যা করণীয় সেই দিকটা একটু হাঁটা আমরা একটু প্রচেষ্টা করি। তাহলে আপনাদের এই সমাজে তরিকতপন্থী অনেক লোক আছে, আমি দেখে খুব খুশি হলাম। তো আপনারা যার যার গুরু তার তার রসুল, এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে বায়াত গ্রহণ করবেন। আপনি হয়তো প্রকাশ করতে পারছেন না, কিন্তু মনে মনে আপনি বিশ্বাস করবেন যার কাছে বায়াত হচ্ছেন উনি আপনার সর্বে সর্বা, ওনার বাইরে আর পৃথিবীর কেউ নেই।
জি।
মানে এখানে একটা বিষয় আমি বলে যাই যে আবু বকর উমর উসমান যখন আবু জেহেলের কাছে দাওয়াত নিয়ে গেল যে ইসলাম কবুল করো, তা আবু জেহেল তখন তাকে বলছে তোমাদের ইসলামটা কেমন? তো আমাদের ইসলাম হচ্ছে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পর রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তি করলে রসুল সুরতে আল্লাহ দর্শন হবে, এই যে হচ্ছে আমাদের ধর্ম। তো তোমাদের ধর্ম যদি রসুল সুরতে তোমরা আল্লাহ দর্শন করো, তো তোমার আল্লাহ মোহাম্মদের মতো, তো তাই তো। তাহলে মুসার উম্মতের কাছে মুসার উম্মতের আল্লাহ মুসার মতো, ঈসার ভক্তের কাছে মুসার মতো, আদম আলাইহিস সালামের ভক্তের কাছে আল্লাহ আদম সুরত। তোমাদের আল্লাহ তো বহু আল্লাহ, এ সমস্ত ধর্ম মানা যাবে না, আল্লাহ হচ্ছে একটা। আমরা ওয়াহিদ আল্লাহ বিশ্বাস করি, তোমার এই আহ এই বহু আল্লাহ বিশ্বাসী আমরা। তখন তো এই বিষয়বস্তুটা ফিনিশিং দেওয়ার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি নিজের থেকে কিছু না বলার পরে জিবরাইল এসে তখন ওয়াহিদ আল্লাহ রাইট না আহাদ আল্লাহ রাইট, দুটো নিয়ে যখন তর্ক হচ্ছে, তখন জিবরাইল ফেরেশতা সূরা ইখলাস নাজিল করে দিল, কুল হু আল্লাহু আহাদ, বলে দাও ওই প্রশ্নকারীকে যে আল্লাহু আহাদ, আহাদ মানে একক, যার যার রসুল সুরত তার তার আল্লাহর একক। তো বলছেন তাহলে তোমাদের আল্লাহ তো বহু হয়ে গেল। আল্লাহ পাকের এককের পরিচয় হচ্ছে একটি এককের মতন আর একটি একক নাই। যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মতন পৃথিবীতে আর একটা চেহারা কি আছে?
না।
তাহলে ওই চেহারাই আল্লাহ, চেহারা আবু বকরের জন্য। এই জন্য আল্লাহ পাকের এই আহাদ রূপের সন্ধান একবার পেয়ে গেলে সেটা পরিবর্তন করাটা সেই। আর যখন ওই রূপেই আপনি জীবন কাটিয়ে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন তখন আপনার হাসরের দিন যখন আপনার ইমান পরীক্ষা করার জন্য অচেনা সুরতে এসে বলবে আমি রব, আর যে আবু বকর উমর উসমান দেখবে না আমার আল্লাহ তো এরকম মোহাম্মদ সুরতে, এ তো মোহাম্মদ সুরতের মতন মেলছে না, মিলি মিলি যখন না দেখবে তখন অপেক্ষা করবে সেই নবীর সুরত তার রসুল সুরতে কখন আর আল্লাহ। ওই অচেনা সুরতে যারা কোনোদিন আল্লাহ দেখিনি, আহাদ আল্লাহ বিশ্বাসী না ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী, তারা তখন সেই অচেনা সুরতের ওয়াহিদ আল্লাহকে বিশ্বাস করে তখন সেপারেট হয়ে যাবে, তখন তারা ওখানে পড়ে থাকবে। আর যারা এই রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে যার যার রসুল সুরতে ধ্যান করে পড়ে থাকবে, তখন তাদের কাছে আল্লাহ এসে বলবে তোমরা গেলে না কেন? আল্লাহরা তো আমিই তো, আমি ছাড়া তার এখানে কোনো শয়তান নেই, আমি আল্লাহ, আমাকে আমার সাথে তোমরা গেলে না কারণটা কি? তখন বলবে যে আমাদের আল্লাহ আমরা চিনি, আমাদের আহাদ রূপে আল্লাহ বিশ্বাসী, সেই আল্লাহ আসলে আমরা চিনতে পারবো, সে আল্লাহ যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা যাব না। তখন আল্লাহ তার ইমান পরীক্ষায় পাশ করার পরে ওই রসুল সুরতে সুরতে রূপ ধরে তখন আল্লাহ আল্লাহ তাদের সামনে উদয় হবে, তখন সেজদা দিয়ে জান্নাতে চলে যাবে। আপনি যদি রূপ ভুল করে ফেলেন তো সেদিন তো ঠিক থাকতে পারবেন না।
জি।
যার যার রসুল সুরতে নিরিখ নিয়ে নিরিখ বান্দরে দুই নয়নে কত না ভুলে না মন, যদি ভুল করে তো পড়বা ফেরে। অর্থাৎ যার যার গুরু তার তার রসুল, ওই রসুল সুরতের ছদ্মবেশ ধরেই তোমার প্রভু দর্শন দিয়েছে বা দেবে। ওই রূপ যদি সারা জীবন নাও পাও, মৃত্যুর পরে তো তোমার সেখানে যাইতে পাবা।
জি।
সেই জায়গায় যে অপেক্ষা করে তুমি আগেই যদি রূপ ভুল করে ফেলো, হ্যাঁ, তাহলে কিন্তু বিচারি নিয়ে সেরেক হয়ে যাবে। এখন একজন আমার প্রশ্ন করছে, আমার এক ভক্তের একটা বাচ্চা মেয়ে ক্লাস নাইনই পড়ে, তো বলছে দাদা তাহলে আল্লাহ কয়টা? তখন আল্লাহ তো একটাই। তো সে আল্লাহ যদি একসাথে কোটি কোটি মানুষের রূপ আপনি আল্লাহর স্রোত বললেন, তাহলে কোটি কোটি আল্লাহ হয়ে গেল যে। তখন তোমার কাছে আমার আর একটা প্রশ্ন। তো কি প্রশ্ন? তুমি তো বলো তো শয়তান কয়টা? তো বলছে শয়তান তো একটা। তো কোটি কোটি মানুষের সাথে শয়তান আছে, তাহলে এক শয়তান কোটি কোটি মানুষের ভিতরে কিভাবে থাকে? তাও তো কথা ঠিক, যে কৌশলে কোটি কোটি মানুষের সাথে শয়তান থাকার পরও এক শয়তান হয়, তাহলে সেই কৌশলটা কার কাছ থেকে পাইল শয়তান?
আল্লাহর কাছ থেকে।
তাহলে আল্লাহ কেন কোটি কোটি মানুষের ভিতরে থাকার পরে কোটি কোটি আল্লাহ হবে, আল্লাহ এক আল্লাহ? যে পদ্ধতিতে ভাই বোঝেন, যে পদ্ধতিতে শয়তান কোটি কোটি মানুষের ভিতরে অবস্থান করার পরও অস্তিত্বগতভাবে এক ইবলিস, ঠিক সেই পদ্ধতিতে কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ পাক অবস্থান করার পরও এক আল্লাহ, তাই তো?
একটি।
তা বুঝলাম, তাহলে আপনার এই যে রসুল স্রোতে বহু রসুল বহু আল্লাহ হয়ে যায়, বহু রসুল বহু আল্লাহ হবে না। যেমন তুমি তো একটা মেয়ে মানুষ, তোমার এই কোটি কোটি পুরুষ কি তোমার স্বামী হবে?
না।
কোটি কোটি পুরুষ হতে পারে, কিন্তু তোমার স্বামী হবে। তো কোটি কোটি মানুষের জন্য বহু রসুল হতে পারে, কিন্তু তোমার রসুল হবে। তুমি যে রসুল বিশ্বাস করবা তোমার মতন ওই ওই রসুল ছিল পৃথিবীতে আর একটা নাই।
জয় গুরু। জি, জয় গুরু।
যেমন ওই যে মুসার মতন ওই রূপ কি পৃথিবীতে আর একটা জীবনে হবে?
না।
মোহাম্মদের সুরত কি পৃথিবীতে আর একটা আসবে? হযরত আলীর মতন চেহারা কি পৃথিবীতে আর একটা আসবে?
না।
আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, হ্যাঁ, দীর্ঘদিন উপাত হয়ে গেছে, তারপরও ওই রূপে পৃথিবীতে আর একটা নিজাম কি আর আসছে?
না।
তাহলে আমার জন্য তো এক আল্লাহ তো। এই জন্য আমি বলি যে আমাদের এই আহাদ রূপে বিশ্বাসী যারা, তারাই প্রকৃতপক্ষে সূরা ইখলাসের অনুসারে বিশ্বাসী। আর যারা ওয়াহিদ আল্লাহ খুঁজতে যাচ্ছে, পুরা কোরআন গবেষণা করে আমি দেখলাম আল্লাহ পাকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ যখন বলিয়ে দিচ্ছে আহাদ আল্লাহ বিশ্বাস করতে হবে, আমরা ওয়াহিদ আল্লাহর পিছনে দাঁড়িয়ে হ্যাঁ আল্লাহ পাকের কোরআন মাফিক আল্লাহ বিশ্বাস আমরা করতে পারছি না। কোরআন মাফিক চলা, কোরআন মাফিক বলা, কোরআন মাফিক দিনের বিধান ফয়সালা করা, এইটি হচ্ছে আমাদের প্রয়োজন। এই জন্য সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে বলছে, হে মুহাম্মদ, তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। এবং সূরা মায়েদার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াতে বলছে, কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালেম, ফাসিক, কাফের। এবং সূরা সাবার এক একত্রিশ নম্বর আয়াতে বলছে, কোরআন মোতাবেক কোরআনকে যারা অস্বীকার করে কাফেররা তো কোরআনই অস্বীকার করে। আমরা ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী ছিলাম, কিন্তু আহাদ আল্লাহ বিশ্বাসী হচ্ছে পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাস। তাহলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর আল্লাহ ইল্লাল্লাযিনা আমানু, এই সূরা আসরের প্রেক্ষাপটে আমি যে কথাগুলো বললাম, আমরা কোরআন মাফিক আল্লাহ বিশ্বাসে বিশ্বাসী না হলে, হ্যাঁ, সার্বিকভাবে ইবলিসের ন্যায় আল্লাহ বিশ্বাস করলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এক শ্রেণীর মানুষ আমাকে বলছিল যে ইবলিস তো, আমি তো আল্লাহকে সেজদা করি, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, আমি আল্লাহকে প্রভু বলি, কেন আমি মুসলমান হব না? তাহলে তুমি যদি আল্লাহকে ভালো, ইবলিস আল্লাহকে প্রভু বলে সূরা চব্বিশ নম্বর আয়াত, ইবলিস আল্লাহকে সেজদা করে সূরা রাদের পনেরো নম্বর আয়াত, ইবলিস আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত, ইবলিস আল্লাহর কাছে আল্লাহর পবিত্রতা মহিমা বর্ণনা করে সূরা হাদীদের এক নম্বর আয়াত, ইবলিসও সালাত আদায় করে সূরা মাউনের ছয় নম্বর আয়াত, ইবলিসও আল্লাহ বিশ্বাস করে, রসুল বিশ্বাস করে এবং আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে বিশেষ জায়গায় মুখ ফিরিয়ে নিয়ে কাফের সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত। তুমি ইবাদত বন্দিগি করে, ইবলিস তো আল্লাহ পাকের ইবাদত বন্দিগি বেহেশতের ভিতরে বহু বহুবার করেছে। তাই পার্থক্যকারী মানদণ্ড হচ্ছে আদম সেজদা।
এই জন্য সূরা ইখলাসের এই আহাদ আল্লাহ বিশ্বাস করি সেখানে যখন সেজদা দিবা তখন তুমি কোরআন মাফিক আল্লাহ বিশ্বাস করবা। তাহলে কোরআন মাফিক আল্লাহ বিশ্বাস করি একজন সম্মুখ রসুলের কাছে বায়াত হওয়ার আহ্বান করি, তারপরে যে সিয়াম সাধন করো, তারপরে যে সালাত আদায় করো, তারপরে যে যাকাত দাও, তারপরে হজে যাও, কোনো আপত্তি নাই, কোরবানি করো আপত্তি নাই। কিন্তু গুরু ধরার পরে ওইগুলা, গুরু ধরার আগে ওগুলা কোনো কাজে আসছে না। এই জন্য সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতে বলছে, আমি কি তাদের কথা তোমাদেরকে বলে দেব না যারা কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত?
জয় গুরু, জয় গুরু।
যদিও তারা মনে করে যে আমরা ভালো কাজই করছি, কিন্তু তাদের কর্ম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে।
জি জি
কি কারণে? কোরআনের আয়াত অস্বীকার করার কারণে।
জি
আল্লাহর সাক্ষাৎ সরাসরি হবে ইহজগতে, এই বিশ্বাস অস্বীকার করার কারণে তাদের সমস্ত কর্মফল বাতিল হয়ে যাবে। এই আয়াতে আরো বলা হয়েছে রোজ কিয়ামতের দিন তাদের কোনো ওজনের ব্যবস্থাই করা হবে না।
জি জয় গুরু,
তাহলে আমরা আগে মোমিন হব, তারপরে মোমিনের কর্মগুলা করার চেষ্টা করব।
জয় গুরু, জয় গুরু।
কথাগুলো এই জন্য বললাম যে সিয়াম সাধন সম্পর্কে আমাকে আগে জিজ্ঞাসা করা হয়েছিল, এই জন্য সিয়ামের আগে মোমিনের কথা বলা হয়েছে। সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াত খুলে দেখেন, হে মোমিন তোমরা সিয়াম পালন করো যেন মুত্তাকি হতে পারো। আমি যখন গুরুর কাছে সেজদা করে গুরুরূপে প্রভু বিশ্বাস করে প্রভুর দর্শন পেয়ে গেলাম, তখন আমি মুত্তাকি না হয়ে কি দর্শন পেয়েছি?
না।
তাহলে মুত্তাকি হওয়ার ভিতরে আমার সিয়াম সাধনা পার হয়ে গেছে। আমি যখন গুরুরূপে দর্শন, গুরুর কাছে সমর্পিত হয়ে গুরুর দেওয়া আমল দিয়ে যখন আমি প্রভুর দর্শন পাই গেছি, নিশ্চয় আমার সেখানে সালাত হয়েছে। সালাত না হলে তো আমি প্রভুর দর্শন পাইনি।
জি
তাহলে আমার গুরু সেজদার ভিতরে সালাতও রয়েছে।
জি
আমি যখন গুরুর কাছে সমস্ত ইচ্ছা শক্তি বিসর্জন দিয়ে ওই রূপের সাধনা করে যখন আমি কঠোর সাধনার ভিতরে আল্লাহ দর্শন করলাম সূরা কাসাসে ইনশিকাকের ছয় নম্বর আয়াত অনুসারে, তখন তো আমি আল্লাহ দর্শন পাওয়ার পরে তা আমি তো এরকম ভাবে কোরবানি হওয়ার পরে তো আমি দর্শন পেলাম।
জি
তাহলে আমার এই গুরু রূপে সেজদার মাধ্যমে আমার ইচ্ছা শক্তি বিসর্জন দেওয়ার ভিতরে আমার কোরবানি হয়ে গেল।
জি
আর এই শরীয়তের দৃষ্টিভঙ্গিগুলা এগুলা আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য বলা হয়েছে দিন কায়েমের জন্য। কিন্তু এক গুরু সেজদার ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, সমস্ত কিছুই গুরুর কাছে সমর্পণের ভিতরেই লুকায়িত আছে।
জি
এজন্য আমাদের চিস্তা তরিকার অনেক আশেকান লোকজনগুলা বলে যে একটা নামাজ একটা রোজা সিরাতুল মুস্তাকিম সোজা নাকি? আমি সেই বিষয়ে কথা বললাম যে সম্মুখ গুরুতে একনিষ্ঠ হয়েছে যে সেই গুরুকে সেজদার মাধ্যমে সার্বক্ষণিক সালাত, দাইমি সালাত তার সবসময় চলছে এবং সে সেইখানে জীবন চলে গেলেও প্রতিষ্ঠিত সেই রূপ আর সে ত্যাগ গোছার এখানে তার কোরবানি হয়ে গেছে। এরকমভাবে সমস্ত ইচ্ছা শক্তি গুরুর কাছে সমর্পিত হয়ে তার সালাত জাকাত জাকাত হয়ে গেছে। এইভাবে সে যখন গুরু রূপের ভিতরে সবসময় পরিভ্রমণ করছে তখন তার হজ হয়ে গেল।
জি
হজ মানে তো তওয়াফ করে নাকি? হজে যায় কি করে? তওয়াফ করে না?
তো গুরুর কাছে সার্বক্ষণিক সঙ্গ ধারণের মাধ্যমে তার হজ হয়ে যাবে। তো বাবা সকল, আমি দূর দূর থেকে আসছি আপনাদের কাছে, আপনাদের পরিবেশের কাছে আমি নতুন, আমার কথা ভাষা ভঙ্গির ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে আমি যারা এখনো গুরু ধরেন নাই তাদের গুরু ধরার আহ্বান করি, আর যারা গুরু ধরেছেন আর পথ ভুলেন না, এটি সিরাতুল মুস্তাকিম। আর এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে মৃত্যুর পরে যাই আল্লাহ যখন দোজখ বেহেশত নির্ধারণ করবে তখন আল্লাহ পাকের পা উন্মোচন করে পায়ে সেজদা দিয়ে ইমান পরীক্ষা করাবে। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে ইয়াউম ইয়াকশাফু সাকিন ইলা সুজাদান, আল্লাহ পাকের পা উন্মোচন করে পায়ের গুছা উন্মোচন করে গুছায় সেজদা দিতে বলা হবে। তারা সক্ষম হবে না যারা দুনিয়াতে সালিম অবস্থায় এই সেজদা করে না। সালিম মানে কি? বিশুদ্ধ অন্তঃকরণ, কোনো রকমের সন্দেহ নাই। This is the Allah, এইটি আমার আল্লাহ, এই বিশ্বাসী বিশ্বাসী হতে হবে, তারপরে তুমি সালিম হবা। এই আয়াতের প্রেক্ষাপটে নিজের ইমানকে শক্ত করে মজবুত করে ধরার জন্য এই সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে শক্ত করে ধরো আল্লাহর রশি, আল্লাহর রশিকে শক্ত করে ধরো, পরে শক্ত করে ধরো আল্লাহকে। সূরা হজের আটাত্তর নম্বর আয়াত। এই শক্ত করে যার যার গুরু তার তার রসুল, এই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির পথে থাকলে মুক্তির একমাত্র উপায়। এই পথে আসার আহ্বান করি আমি আমার কথা শেষ করি। জয় গুরু।